হ্যালো, welcome সবাইকে আমার প্রথম ব্লগে। আমি এখনই ব্লগ করিনি, ফার্স্ট টাইম করছি। আপনারা সবাই একটু বলবেন কেমন হয়েছে। আজ আমি করছিলাম একটা ভেন্ডির সবজি। প্রথমে কড়াইতে জিরে ফোড়ন আর ভেন্ডি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা টমেটো দিলাম। তারপর এখন যেটা দিলাম দেখলেন, ওটা হচ্ছে পোস্ত বাটা, বাদাম বাটা এবং সর্ষে বাটা। এই সবজিটার ক্লিপ আমি আর নিতে পারিনি, তাই কিছু ফটো অ্যাড করেছি লাস্টে, দেখে বলবেন কেমন হয়েছে। এরপর যেটা করব হচ্ছে ডিমের কারি। প্রথমে ডিমটাকে আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, এবার ভাজছি। ভেজে করে এবার আলুগুলোকে ভেজে নেব। আমাকে সব কিছুই একা করতে হয়, তার জন্য সমস্ত ক্লিপ নিতে পারি না। এখন আমি কড়াইতে দিলাম গোটা মশলা এবং তেজপাতা, এরপর একটু কালারের জন্য চিনি এবং স্বাদের জন্য। এরপরে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তো সবাই দেয় ঝোলের জন্যে। পেঁয়াজ কুচি ভালোভাবে ব্রাউন হওয়ার জন্য ছেড়ে দিলাম। তারপরে দিলাম রসুন পেস্ট। রসুনটাকেও কিছুক্ষণ ব্রাউন করে দিলাম আদা পেস্ট। আদাটাকেও কিছুক্ষণ নাড়িয়ে ভালো করে একটু ব্রাউনি ব্রাউনি করে দিলাম লবণ। ওটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে দিলাম টমেটো কুচি। টমেটো স্বাদ এবং কালার দুটোই আনে। এরপরে দেবো হলুদ এবং লঙ্কা গুঁড়ো। এরপরে জল দিয়ে ফুটতে দিয়েছি, মশলাটা কষাবো। তারপরে ক্লিপ নিতে পারিনি, সরি। এবার আমি আলু এবং ডিমটা দিয়ে ভালো করে কষাচ্ছিলাম। যেহেতু আমি ক্লিপ নিতে পারিনি, তাই দেখাচ্ছিলাম যে কালারটা ঠিক কেমন এসছে। ভালো এসেছিলো মোটামুটি। এরপরে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে ফুটলেই নামিয়ে তৈরি ডিম কারি। আজকের জন্য এটুকুই। নমস্কার, ধন্যবাদ।